আমরা বের হলাম, মাছ মারতে যাব। দাদা আসছে গাড়ি নিয়ে, আলিপুর যাব আজকে মাছ মারতে। তো চলো যাওয়া যাক। সেই স্পিড গাড়ির, সেই জোরে গাড়ি চালাচ্ছে দাদা, তাড়াতাড়ি যাইতে লাগবে, মাছ ধরবো। যে পুকুর পাড়ের দিকে যাচ্ছি আমরা, মালিক আসছিল আমাদেরকে নিতে, মালিকের পিছন পিছন আমরা যাচ্ছি। ছিপ ব্যাগে আমার দেখা যাচ্ছে, পিছনে ক্যামেরাম্যান আমাদের। এই যে পুকুর পাড়, আমাদের সিট ওই পারে পড়ছে, আমরা জঙ্গল বাড়ি পার হয়ে যাচ্ছি, বাঁশের বেড়া টেরা সব পার হয়ে সব যন্ত্রপাতি নিয়ে আমরা যাচ্ছি ওই পারে মাছ ধরতে। আমাদের সিট ওই কলা গাছের ওই পারে পড়ছে। এই যে পুকুর, আমি দেখতেছি পুকুর, এখানে বসবো আমরা আজকে, সারাদিন মাছ মারবো। এখন ছিপ টিপ খুলবো আমরা, সব রেডি রেডি করব। ছিপ খুলছি, আমি টোপ মাখতেছি। এই যে আমাদের পাশের সিট, ওই পাশেও লোকজন বসছে। টোপ মাখা শেষ আমার, এবার মাছ ধরবো, দেখি কত মাছ পাই আমরা। মালিকের কথায় তো পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এই যে পাশের সিট মাছ লাগাইছে, পাশের সিটে প্রথম হিট এটা মনে হয়। মাছ তো মনে হচ্ছে ভালোই বড় মাছ লাগছে পাশের সিটে, মনে তো হচ্ছে ভালোই বড় মাছ ধরছে, টান দেখে তো তাই মনে হচ্ছে। দেখি কি মাছ ধরছে, দেখা যাক, উঠুক আগে মাছটা, তারপরে বোঝা যাবে যে কি মাছ। মনে তো হয় কাতল, দেখি কাতল নাকি, হ্যাঁ কাতলই এটা। পাশের সিটের প্রথম মাছ ধরা শেষ, আমরা এখনো মাছ পাই নাই, দেখি পরে হয়তো পাবো মাছ। পাশের সিট বহনি করলো, আমরাও করব, আশা তো করা যায়। ধূপগুড়ি থেকে আসছি আমরা, বহনি না করলে তো হবে। দেখি এবার, আশা তো করা যায় ভালো মাছ ধরবো, আশা তো তাই ডাকতেছি আমরা যে মাছ ধরবো অনেকগুলা, দেখি কি হয়। এই যে আমাদের ছিপ দুইটা, এই যে আমি একটা ছিপ পাচ্ছি, দাদা একটা ছিপ পাচ্ছে। এই যে পাশের সিট, পাশের সিটে আবার মাছ লাগাইছে, পাশের সিটে আবার মাছ লাগছে। এই মাছটাও বড়ই, ভালোই বড় মাছ, কি বোঝা যাচ্ছে না, কিন্তু মাছ ভালোই বড়। আচ্ছা, এটা গ্রাস কাপ মাছ ধরছে ওরা, 2 কেজি আশেপাশে হবে। হ্যাঁ, 2 কেজির আশেপাশে হবে মাছটা, ভালোই বড় মাছ ধরছে। কিন্তু আমাদের তো মাছ খাচ্ছে না, পাশের সিটেই দেখি হিট।
আলিপুরের টিকিট। পুকুর আছে মোটামুটি ভালোই, বেশি লোক আসে নাই। সকাল 7টা বাজে এখন, বেশি লোক নাই পুকুরে, আরও লোক আসবে। পুকুরে ঘন্টায় ঘন্টায় প্রাইজ দেওয়ার কথা ছিল, কিন্তু লোক কম হওয়ার জন্য তো প্রাইজ মনে হয় না মালিক দিবে। তো লাস্টে যে বেশি মাছ ধরবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। আমরা তো এখনও মাছ ধরতে পারিনি, আমরা ছোট মাছ মারতেছি না, ছোট মাছ ভাসছে পুকুরে। আমাদের পাশের সিট মাছ ধরেই যাচ্ছে। এবার মনে হয় মির্গার পোনা ধরলো। পাশের সিট অনেক মাছ ধরে নিছে এতক্ষণে, 7:30 বাজে, মাছ অনেক ধরছে পাশের সিট। সব ভিডিও আমরা করতেও পারিনি। আর এই যে আমরা চার কাটায় মাছ মারতেছি, কিন্তু চার কাটায় খুব একটা মাছ খাচ্ছে না। কি হয়েছে, টোপ হয়তো আমাদের খুব একটা ভালো হয় নাই, নাহলে মাছের পছন্দ হচ্ছে না টোপ আমাদের। দেখি আমি এখন এক কাটায় ধরবো। উপরে কতগুলা মাছ ভাসতেছে, কি মাছ ওগুলা দেখি ধরা যায় নাকি ওগুলাকে। এক কাটা দিয়ে উপরে কম জল দিয়ে মারবো। ওরা তো ছিপ পাততেছে, ওরা পাততেছে ছিপ, আমরাও পাতবো এখন এক কাটা দিয়ে। দেখি উপরের ওই ছোটো ছোটো মাছগুলোকে ধরা যায় নাকি। দাদা চার কাটা দিয়েই মারতেছে। দেখি উপরের ওই ছোটো মাছ, দেখি কি মাছ ওগুলা, বোঝা যাচ্ছে না, ভাসতেছেই খালি মাছগুলা। ওই মাছটা তো বোঝা যাচ্ছে না যে আবার পাশের সিট মাছ ধরলো। ওরা তো মাছ ধরেই যাচ্ছে, আমরা এখনো বউনি করি নাই। দেখি ওই ছোট মাছ, এই যে ধরছি আমি একটা ছোট মাছ, ছোট রুইয়ের পোনাগুলা ভাসতেছে উপরে। ও যে কিসের জন্য ভাসতেছে না কি কি জানি না, ওগুলাই মারি কয়টা, কমসে কম মাছ তো নিয়ে যেতে লাগবে বাড়িতে। কিন্তু ধূপগুড়ি যেতে যেতে ওই মাছ থাকবে কি থাকবে না এটাই সমস্যা। আমাদের ওই পাশের সিটের লোক মাছ পাইছে সবাই, আমরা বাদ দিয়ে মোটামুটি সবাই হিট। 1-1.5 কেজি মাছ সবাই ধরছে, আমরা 150, 100 এগুলা রুইয়ের পোনাগুলা ধরতেছি আমরা। দাদা চার কাটা দিয়ে, আমি এক কাটা দিয়ে মাছ মারতেছি। দেখি এক কাটা দিয়ে আরও কটা মাছ ধরা যায় নাকি, ছোট ছোট কম জল দিয়ে যেগুলা ভাসতেছে ওগুলা মাছ। দেখি কি হয়, দেখি কি মাছ ধরতে পারি। আর আমরা বসছি জঙ্গলেই, আর সামনেও জঙ্গল, পুকুরে জঙ্গল ছিল, মালিক কাটছে, আমরা ওইখানেই বসছি। ওই পার আবার পরিষ্কার পার একেবারে, কিন্তু আমাদের সিট এখানেই পড়ছে। এখন এই যে আরও লোক আসতেছে পুকুরে বসার জন্য। এখন আপাতত টোটাল 10টা সিট বসছে পুকুরে। মালিক শেষে যার বেশি মাছ হবে তাকে পুরস্কার দিবে। এটা আলিপুরের একদম প্রপার এই পুকুরটা।
যে কেউ যেতে পারে। 1500 টাকার টিকিট, 2000 টাকার টিকিট ছিল, যেহেতু লোক কম হয়েছে, ঘন্টায় ঘন্টায় প্রাইজ দেওয়ার কথা ছিল, কিছুই হয় নাই, তাই টিকিটের দাম মালিক 500 টাকা করে কমাইছে। দেখি মাছ খায় কি না। উপরের ছোট মাছগুলা কটা মাছ ধরলেও আগাবে। উপরের কটা ছোট ছোট মাছ যদি দেখি ধরি, রুইয়ের পোনাগুলা ভাসতেছে মনে হয়, ওগুলাই দেখি ধরা যায় কি না। আমাদের পাশের দুই পাশের সিটি মাছ মারছে অনেক, এক পাশের সিটের ভিডিও করা গেছে, আরেক পাশের সিটের ভিডিও করা যায় নাই, সবার ভিডিও করা সম্ভব না। মাছ খাচ্ছে ছোট মাছগুলা। বড়শি আমার অনেক বড়, কারণ পুকুরে মালিকের কথা অনুযায়ী 8-9 কেজিরও মাছ আছে, তো ফট করে ওগুলা খায় নিলে সমস্যা হয়ে যাবে, তাই আমরা বড়শি বড় রাখছি। মারতেছি ছোট মাছ, লাগতেছে না এর জন্য। দেখি আবার তো টোপ পাতলাম, দিতে দিতেই খায়, টোপ পড়ার আগেই মাছ নিয়ে যায়, কিন্তু লাগতেছে না, একেবারেই ছোট হয়তো মাছগুলো। দেখি একটু মজা তো নিই কমসে কম, মাছ তো আমরা পাচ্ছি না। এই ছোট মাছগুলোকে মারি, খাচ্ছে। বড় ছিপ একটা পাতা আছে চার কাটা দিয়ে, ওটাতে তো মাছ খাই না। হয়তো আমাদের টোপে কোনো সমস্যা হয়েছে, এই জন্যই হয়তো মাছ আমাদের আজকে খাচ্ছেই না, একেবারেই খাচ্ছে না। টোপের সমস্যা না হলে হয়তো খাইতো। দেখি আবার পাতলাম, দেখি খায় কিনা। খাচ্ছে কিন্তু লাগতেছে না। ওই সামনে একটা মাছও লাফাইলো বড়, রুই হবে ওইটা সম্ভবত। পুকুরে রুই বেশি বলছে মালিক, 8-9 কেজিরও রুই আছে, কিন্তু সেগুলো তো এখন মালিকের মুখেই আছে, আমরা কেউই পাই নাই। সবাই 1-1.5 কেজিরই মাছ পাইছে। বড় বলতে 2 কেজির ওই যে গ্রাস কাপটা আমাদের পাশের সিট, ওটাই বড়। এই যে আমার একটা মাছ লাগছে, এটা কি মাছ? এটা রুই মাছ লাগছে আমার। আবার রুইয়ের পোনা, ছোট্ট একেবারে রুইয়ের পোনা, একেবারে ছোট্ট রুইয়ের পোনা। এই যে মুখ দেখা যাচ্ছে মাছের, চোখে লাগছিল মাছটা। এই যে আমরা আলাদা নেটে রাখতেছি ছোটো মাছগুলা, বড় মাছগুলো একটা আলাদা নেটে রাখবো। দেখি চার কাটাতে নিচে বড় মাছ খাইতে পারে। পুকুরের জল অনেক বেশি, মাছ নিচে আসে, বুড়বুড়ি দেয়, কিন্তু মাছ খাচ্ছে না। কারণ কিসের জন্য খাচ্ছে না কি, ওরা শুধু র ডিম দিয়ে মাছ মারতেছে, র ডিম দিয়ে, তাই জন্য হয়তো ওদের বেশি খাচ্ছে। আমরাও র ডিম দিছি, আমাদের কোনোভাবেই মাছ খাচ্ছে না, একেবারে মাছ আমাদের থেকে দূরে পালাচ্ছে এরকম মনে হচ্ছে আজকে। পাশের সিটও মাছ পাচ্ছে, আমাদের দুই পাশের সিটই মাছ পাচ্ছে, আমরা বাদ দিয়ে।
আমাদের দুই পাশে সিট মোটামুটি ভালোই মাছ মারছে। সবার মাছ তো দেখানো যাচ্ছে না, আমরা আমাদের মাছ শেষে দেখাবো আমরা আজকে সারাদিনে কতগুলা মাছ মারলাম। আমি এই ছোট মাছগুলোই মারবো কিছুক্ষণ, তারপরে আমিও পরের দিকে চার কাটা লাগাবো, দেখি বড় মাছ ধরা যায় কিনা। দাদা চার কাটা দিয়েই মারবে, আমি এক কাটা দিয়ে আপাতত কটা মাছ মারি। খাবার মাছ যেহেতু হচ্ছেই না, আর পুকুর পাড়ে হাওয়া হচ্ছে অনেক, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, একটু আগে বেশি হচ্ছিল, এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ওই পাশের লোকজনও মাছ পাচ্ছে, খুব একটা বেশি মাছ খাচ্ছে না মালিকের আশা অনুযায়ী আর পুকুরে মাছ লাফানো অনুযায়ী খুব একটা মাছ মুখে নিচ্ছে না, আমাদের খাচ্ছে না, কারোরই খুব একটা খাচ্ছে না, ওই 1-1.5 কেজি সাইজেরই মাছ সবাই পাইছে। পুকুর মালিকও বলতেছে না দাদা মাছ আছে, কিন্তু খাচ্ছে না। ওইটাই দেখি কি হয় শেষ পর্যন্ত। মাছ দেখাবো আপনাদের সবাইকে, মাছ দেখাবো, দেখি কতগুলা মাছ মারি। অর্ধেক বেলা হয়ে গেছে, 11টা 11:30 বাজে এখন। আর হয়তো এখন মাছটা কম খাবে, বিকালের দিকে আবার মাছ খাইলে খাইতে পারে। আমরা 2:30টার দিকে উঠছি রাত্রে, এখন আর শরীর চলতেওছে না অনেক, মাছও খাচ্ছে কম, এনার্জিও নাই শরীরে। ঠিক আছে, এই যে আমাদের মাছ পাইছি, মাছ আমরা।